আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দই তৈরি করব। তো দই তৈরি করার জন্য প্রথমে আমাকে 1 লিটার দুধ নিতে হবে। তো আমি 1 লিটার দুধ নিলাম এবং তা পাতিলে দিয়ে চুলায় বসিয়ে দিলাম। তো দই তৈরি করতে দীর্ঘ সময় লাগে, কারণ দুধ বলকানোর পরে দুধটাকে বারবার নাড়াচাড়া করতে হবে এবং দুধকে শুকিয়ে 1 লিটার দুধকে হাফ লিটারে পরিণত করতে হবে। তাই দুধ চুলায় দিয়ে বলকানোর পর দীর্ঘ সময় ধরে আমি নাড়াচাড়া করতেছিলাম এবং দুধ যখন চুলায় থাকবে বলকাবে, দুধে যাতে সর না পড়ে সেজন্য বারবার নাড়াচাড়া করতে হবে। দইয়ের দুধে বা দই করার জন্য যে দুধ চুলায় বসানো হয় সেই দুধে সর ফেলানো যাবে না। যদি সর পড়ে তাহলে দই ভালো জমবে না। তাই যাতে সর না পড়ে এজন্য দুধকে বারবার চামিচ দিয়ে নাড়াচাড়া করতে হবে। তো এভাবে আমি দীর্ঘ সময় ধরে দুধ নাড়াচাড়া করতেছিলাম যাতে দুধের মধ্যে সর না পড়ে। এখন 1 লিটার দুধ শুকিয়ে হাফ লিটার হয়ে গেছে এবং দুধের কালারটাও বাদামি রঙের হয়েছে। আমি এখন দুধ চুলো থেকে নামিয়ে ফেলব। চুলোর থেকে দুধ নামানোর পরে দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এমনভাবে ঠান্ডা করতে হবে যাতে কুমকুম গরম থাকে, একদম ঠান্ডাও করা যাবে না, আবার যাতে বেশি গরম না থাকে সেরকমও রাখা যাবে না। তাই চুলোর থেকে দুধটা নামানোর পরে কুমকুম গরম রেখে সেইভাবে ঠান্ডা করতে হবে।
দুধ ঠান্ডা হওয়ার পর আমি দই পাতার জন্য ছোট দই কিনে নিয়ে আসছিলাম। বলা যায় যে সেটা বীজ, দইয়ের বীজ হিসাবে আমি ব্যবহার করব। তো আমি সেই দইটা যে পটের দই পাতব সেই পটের মাখিয়ে নিলাম। বীজটা মাখানোর পরে আমি কুমকুম ঠান্ডা দুধটাকে পটের মধ্যে দিয়ে দিলাম। দুধটা কুমকুম গরম থাকা অবস্থায় আমি দুধকে যে পটে দই পাতব সেই পটের মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে মুখ আটকিয়ে নিলাম। দই পাতার জন্য এমন একটা স্থান বা এমনভাবে দইয়ের পটটাকে রাখতে হবে যাতে কোনো বাতাস না লাগে বা বাতাস না ঢুকে। বাতাস যদি ঢুকে, কোনোভাবে যদি বাতাস ঢুকে তাহলে দই জমাট বাঁধবে না। তাই এমনভাবে দইয়ের পট রাখতে হবে যাতে দইয়ের গায়ে বা দইয়ের পটের গায়ে কোনো রকম বাতাস না লাগে। তাই আমি একটা ডিব্বার মধ্যে একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে মুখটাকে ভালো করে আটকিয়ে যে স্থানে বাতাস না লাগে সেই স্থানে রাখলাম এবং 11 থেকে 12 ঘন্টা পরে আমি ডিব্বাটা বের করে খুললাম।
তো দেখেন আমার, তো এবার দেখা যাবে আমার দই কীরকম হয়েছে। চলুন দেখি আমার দই কেমন হয়েছে। বাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর দই হয়েছে এবং একদম খাঁটি দই, ঘরে পাতা দই, সুন্দর জমাট বেঁধেছে।
মাশাল্লাহ, দইটা দেখতে কত সুন্দর হয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে AR সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
বাস, এবার কমপ্লিট হয়ে গেল আমার দই বানানো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে AR সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।